হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি কলমি শাক রান্না করব। আর কলমি শাক তো কাটা হয়ে গেছে আর সেদ্ধটাও করা হয়ে গেছে। এই হচ্ছে কলমি শাক সেদ্ধ। আর এখানে আছে চিংড়ে মাছ। এইবার আমি দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল আর একটু দিয়েছি রসুন আর শুকনো লঙ্কা। এটাকে খুব ভালো করে ভেজে নেব আর লাল লাল করে ভেজে নেব। আর বেশ মোটামুটি হয়েও গেছে। এইবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দেব। এবার আমি হলুদ দেব। এটাকে চিংড়ি মাছটা দেখো আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা আর রসুনের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকেও ভালো করে আমি ভেজে নেব। জোরটাকে বাড়িয়ে দিলাম, গ্যাসের জোর। এইবার আমি কলমি শাকগুলো দিয়ে দেব। দেখো চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা দারুণ লাগে, দারুণ স্বাদ। কে কলমি শাক চিংড়ি মাছ দিয়ে ভাজা খেয়েছো? আর এটা তো চিংড়ি মাছ কিংবা তোমার কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া দিয়েও দারুণ লাগে। দেখো কলমি শাক ভাজাটা হয়ে গেছে। সব বন্ধুদের সবাইকে বলছি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর সবাই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। দেখো আর একটু বাকি আছে, আমি আর একটু চিনি দেব। দেখো ঠিক এরকম অল্প একটু চিনি দিলে কি বলতো, শাকেটাকে একটু মিষ্টি দিলে না স্বাদটাও ভালো লাগে, টেস্ট হয়। যার জন্যে এইবার তোমাদের যে খেতে ভালোবাসো মিষ্টি মিষ্টি সে একটু দেবে, আর যে খেতে ভালোবাসো না দেবে না। দেখো আমি এখানে একটু ঝালও দিয়েছি, কেন একটু ঝাল হবে আর স্বাদটা টেস্ট আনার জন্যে আমি একটু চিনি ব্যবহার করছি। ব্যাস হয়ে গেছে। তাহলে সব বন্ধুদের বলছি।